সুপ্রভাত সিটং, সুপ্রভাত বন্ধুরা। আজ একটি সুন্দর সকাল। উত্তর আকাশে নীল আকাশের নিচে সামনের পাহাড়গুলির শেষে শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা। আজ 24শে ডিসেম্বর, আর আমি খুব সকালে উঠে চা বাগানের ভিতর দিয়ে সিটংয়ের অলিগলি ঘুরতে লাগলাম। উদ্দেশ্য যতটা পারা যায় সিটংয়ের রূপ রস চেটে পুটে খাওয়া। এগিয়ে গেলাম উড অ্যাডভেঞ্চার ক্যাম্পের দিকে। একদিকে জঙ্গল ও আরেকদিকে চা বাগানের বিস্তীর্ণ প্রান্তর, সাথে উত্তরের হিমেল বাতাস। সরু মাটির রাস্তা দিয়ে এসবের স্বাদ নিতে নিতে এগিয়ে যাওয়া। ওই যে দূরে একটি নির্মীয়মান মনাস্ট্রির পাশে উড অ্যাডভেঞ্চার ক্যাম্প, লোকেশন অনবদ্য। সকালের সদ্য পড়া আলোয় হিমালয়ের সবুজ পাহাড়গুলি যেন প্রাণ ফিরে পেয়েছে। রাতের তীব্র শীতের পরে রবির সামনে দাঁড়িয়ে থেকে যেন তারা রোদ পোহাচ্ছে। আর পূর্ব হিমালয়ের দেবতা কাঞ্চনজঙ্ঘা শ্বেতশুভ্র বস্ত্র পরে যেন গোটা রাজ্যের সুবিধা অসুবিধা পরখ করছে। ওদিকে যেমন উড অ্যাডভেঞ্চার ক্যাম্প, এদিকে তেমন আমাদের মেঘবিতান চা বাগানের মাঝখানে চুপচাপ দাঁড়িয়ে আছে।
এতক্ষণে একজনের দেখা মিলল। মনাস্ট্রির দিক থেকে এগিয়ে আসছে সে। আবার চলতে থাকলাম। গাছে বাঁধা রয়েছে অজস্র দোরচং, যাতে পালি ভাষায় বুদ্ধের বাণী লেখা রয়েছে। অজস্র গাছে ভরা এলাকা। সকালে সবে ঘুম থেকে উঠে ক্লান্তিহীন সতেজ হয়ে দাঁড়িয়ে আছে। দূরে দেখা যাচ্ছে সেই ওয়াচ টাওয়ার। চা বাগানের অসাধারণ সুন্দর রূপ এখান থেকে খুব ভালো দেখা যাচ্ছে। এবার জঙ্গলের সংকীর্ণ রাস্তা ধরলাম। চারদিকে অসংখ্য ফুলঝাড়ু গাছ, এছাড়া পাইন, বার্চ ও আরও অনেক কিছু রয়েছে, অনেক ঝোপঝাড়। এইসব গাছেদের ভিতর দিয়ে আলোচ্ছটা আলো ছায়ার খেলা খেলছে। কোনো কোনো জায়গায় তো ফুলঝাড়ু গাছের বিশাল জঙ্গল। এগুলো পেরিয়ে এগোতে থাকলাম। চারদিকে ফুলঝাড়ু গাছের মাঝে দু একটা কমলালেবু গাছেরও দেখা মিলল, কিন্তু খুব ছোট গাছ হওয়ায় এখনও ফল আসেনি।
চারদিকে ফুল ঝাড়ু গাছ, দু একটা কমলা লেবু গাছও আছে, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, এখনো লেবু হয়নি।
কিছুটা এগোনোর পরে কিছু কিছু গাছে লাল রঙের বুনো ফুল ফুটে আছে দেখা যাচ্ছে। এইভাবে কিছুটা এগোনোর পর পাহাড়ের উত্তর দিক থেকে দক্ষিণ প্রান্তে চলে এলাম। দূরে দেখা যাচ্ছে পাহাড় কমতে কমতে অবশেষে শেষ হয়ে গেছে ও বিশাল সমতল ভূমি দেখা যাচ্ছে। এবার ফেরার পথ ধরলাম চা বাগানের সবুজ সতেজ রূপ দেখতে দেখতে।
কোথাও চা গাছ ছেঁটে ফেলা হয়েছে নতুন ডাল গজানোর জন্য। নীল আকাশের নিচে রাস্তার ধারে সুন্দর ফুলঝাড়ু ফুটে রয়েছে। এবার মূল রাস্তায় এসে দেখি হাবিবদা ও সোমনাথ পায়চারি করছে। এবার ওদের সঙ্গ দিলাম। পথের ধারে একটা ছোট্ট পাহাড়ি রেস্তোরাঁ। দেখলাম আমার গৃহিণী চায়ের গন্ধে চলে এসেছে আর সকলের সামনে সমানে আমার নিন্দা করে চলেছে। সামনে ফুল দিয়ে সাজানো সুন্দর রেস্তোরাঁ, আর রেস্তোরাঁয় চলা মৃদু ভক্তিমূলক গান সকালের পরিবেশকে এক অন্য মাত্রা প্রদান করেছে। রেস্তোরাঁর মালিক সমীর গুরুংয়ের সাথে একটু আলাপচারিতায় জেনে নেব তার ও সিটংয়ের কিছু কথা।
আপনার নাম স্যার?
समीर गुरुङ।
সমীর গুরুং। আচ্ছা, শুনছিলাম যে আপনি কলকাতায় পড়াশোনা করেছেন।
हाँ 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 हाँ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি পড়েছিলেন ওখানে?
हाँ, फार्मासिस्ट किया है। हाँ हाँ,
ফার্মাসিস্ট। আচ্ছা, তারপর কি এখানে?
1 ईयर का कोर्स किया, लेकिन बी फार्म के लिए 2 साल के लिए फिर प्रिपेयर करना था तो मैं किया।
আচ্ছা, তো এখানেই চলে এলেন ফাইনালি।
हाँ हाँ, फाइनली इधर।
এখানেই আপনার বাড়ি?
हाँ, यता আমার বাড়ি, ये चाय बगान सब আমার।
আচ্ছা, আপনার সিটং সম্পর্কে একটু বলুন।
हाँ
এখানকার মানে আপনার চা বাগান, কমলালেবু বাগান, টুরিস্ট।
हाँ, अभी तो हाँ होमस्टे की वजह से बहुत सारे टूरिस्ट आने लगा है और इसके वजह से मतलब एक कलकत्ता और सिटोंग एक फैमिली की तरह हो गया।
আচ্ছা আচ্ছা, हाँ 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 हाँ, प्रचुर लोग आ रहा है।
तो मतलब अभी तो कलकत्ता जाने में हम लोग कोई असुविधा नहीं रहेगा, क्योंकि सिटोंग बोलने से सब हम लोग को शायद केयर करेगा वो उधर भी।
हाँ हाँ, ओके ओके, एकदम एकदम।
<laughs> क्योंकि हम लोग इधर बहुत केयर करते हैं गेस्ट को, अच्छा भी करते हैं।
अच्छा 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 আচ্ছা, অনেক চা বাগান আছে না এদিকে?
और हाँ हाँ, इधर बहुत ये सब अपना पर्सनल टी गार्डन है ये।
আচ্ছা, আপনার নিজস্ব।
हाँ हाँ, कंपनी का सब अपना पर्सनल टी गार्डन।
আচ্ছা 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 আচ্ছা,
हाँ,
কমলালেবু বাগানটা কোন দিকটায়?
ওখানে 3 किलोमीटर आगे जाना पड़ता है।
ওভেনে তখন লোকাল গরুর দুধ দিয়ে কফি তৈরি চলছে, আর কাঁচের জানালা দিয়ে উঁকি মারছে আমাদের কাঞ্চন। আহা, খাবো কি, দেখেই মন ভরে গেল। আর স্বাদ, ওহ, জাস্ট অসাধারণ। গুরুং ভাইয়ের সাথে ছবি তুলে আবার পথ চলা।
পথের দুধারে অসংখ্য গাঁদা ফুল ফুটে আছে। আমরাও বাড়িতে শীতকালে গাঁদা ফুল চাষ করি, কিন্তু এখানে শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্য রাস্তার দুধারে ফুল গাছ বসানো হয়েছে। সত্যি পাহাড়ি মানুষদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। একটি নার্সারির দিকে যাবার রাস্তার দুধার দেখো অপূর্ব। ছোট্ট নার্সারিটির মধ্যে অসংখ্য শীতকালীন ফুল গাছের অঙ্কুরোদ্গম করে তাদের পরিচর্যা চলছে। পথে যেতে যেতে চোখে পড়ল অসংখ্য স্কোয়াশ গাছ। প্রত্যেকটি বাড়ির সামনেই অসংখ্য ফুল গাছ, অর্কিড, ক্যাকটাস দিয়ে সাজানো রয়েছে। এইসব দেখতে দেখতে মেঘবিতানে ফিরে এলাম। দেখলাম আমার বিচ্ছুটি একদম রেডি হয়ে রাস্তায় দৌড়োদৌড়ি করছে। এদিকে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে ম্যাডাম চা পান করছে। এবার সাইট সিংয়ের দিকে যাত্রা। যাত্রাপথের দুধার যেন স্বর্গ, আর সেই স্বর্গের স্পর্শ নিতে নিতে আমাদের মোহিত হওয়া। সাইট সিংয়ের প্রথম গন্তব্য Namthing pokhri. দূরত্ব মাত্র কয়েক মিনিট। সামনেই একটি বিশাল হনুমানের স্ট্যাচু আর তার পিছনে Namthing pokhri. এখন অবশ্য তাতে জল নেই। নামথিং পোখরির দুপাশে ঘন পাইনের জঙ্গল, আর এক পাশ দিয়ে আমরা চলেছি সিনকোনা বাগানের দিকে।
যেতে যেতে লেকের অপূর্ব রূপ চোখে পড়বে। বর্ষাকালে এটি জলে ভরে যায়, তারপর কয়েক মাস তাতে জল থাকে। ডিসেম্বর আস্তে আস্তে তা আবার শুকিয়ে যায়। এখন তাতে জল না থাকলেও প্রাকৃতিক শোভা কিন্তু অসাধারণ। সবুজ ঘাসে চারদিকে ঢেকে গিয়ে সুন্দর বুগিয়ালের চেহারা নিয়েছে। অবশেষে সিনকোনার সাম্রাজ্যে প্রবেশ। সিনকোনার বিশাল জঙ্গল, লোভ সামলাতে না পেরে তার ভিতরের পায়ে হাঁটা রাস্তা দিয়ে চলতে থাকলাম। আর এই পথ চলার অনুভূতি মুখে প্রকাশ করা সত্যি খুব কঠিন। এদিকে আমার পিছু পিছু দুই বিচ্ছুও এসে হাজির। সিনকোনা বাগানে আমাদের কিছু গ্রুপ ছবি। সিনকোনা বাগানের পাশ দিয়ে মাটির রাস্তা দিয়ে আরেকটু উপরের দিকে একটি শিব মন্দির।
হ্যাঁ চলো করো।
হাবিবদার ঘণ্টাধ্বনি দিয়ে মন্দির চত্বরে প্রবেশ। কিন্তু মন্দির এখন বন্ধ। কিন্তু বাইরে থেকে দেখা গেল ভিতরে এক বিশাল শিবলিঙ্গ। পাইনের জঙ্গল পেরিয়ে মূল রাস্তায় অল্প কিছু দোকানপাট, সোয়েটার, টুপি, চাদর, মাফলার ইত্যাদি বিক্রি হচ্ছে। পরবর্তী গন্তব্য Ahaldhara view point. এখানে অনেকটা দূরেই গাড়ি রেখে পায়ে হেঁটে ওপরের দিকে যেতে হবে। চাইলে অবশ্য ঘোড়ার পিঠেও ওঠা যায়। চারদিকে সিনকোনা বাগানের মাঝখান দিয়ে সুন্দর বাঁধানো রাস্তা, আর আমরা তার মধ্যে দিয়ে হেঁটে চলেছি।
অবশেষে আমরা অহলদারা ভিউ পয়েন্টে। চারদিকের প্রাকৃতিক শোভা দেখে কিছুক্ষণ স্তব্ধ হয়ে পড়েছিলাম। এখান থেকে যে 360 ডিগ্রি ভিউ পাওয়া যায় তা এক কথায় অসাধারণ। অসংখ্য পাহাড়ের মিলিত সহাবস্থান। শীর্ষে অবশ্যই কাঞ্চনজঙ্ঘা ও তার পরিবার, আর অন্যদিকে যেন একটু দূরে পাহাড় শেষ হয়ে সমতল শুরু হয়েছে। টেলিস্কোপ নিয়ে একজন অপেক্ষা করছে পর্যটকদের জন্য। 50 টাকার বিনিময়ে দূরের পাহাড়গুলিকে একদম কাছে দেখার আনন্দ, আর কাঞ্চনজঙ্ঘাকে যেন ছুঁয়ে ফেলা।
হ্যাঁ বলো।
আমাদের বিচ্ছু ও তার দাভাই এর আনন্দ নিল। তবে আকাশে একটু মেঘ থাকায় কাঞ্চনজঙ্ঘাকে খুব ভালো করে দেখা যায়নি। এখানে সবচেয়ে উঁচু কাঞ্চনজঙ্ঘা ও সবচেয়ে নিচু সমতল দিয়ে বয়ে যাওয়া তিস্তার প্যানোরামিক ভিউ। পাহাড়ি মেয়ে সেজে এখানে আবার চা বাগানের মধ্যে ফটোশ্যুট চলছে। মন যেন এখান থেকে কিছুতেই ফিরে যেতে চাইছে না। চারদিকের প্রকৃতি যেন তার বন্ধনে আঁকড়ে রেখেছে। একটি সুন্দর গেস্ট হাউস চোখে পড়ল। এই পরিবেশের সাথে একদম মানানসই। অবশেষে অহলধারাকে বিদায় জানিয়ে একই পথে আমাদের নিচে নামা। পথে প্রচুর কমলালেবু বিক্রি হচ্ছে। 200 টাকায় কিনে নিলাম 20টি কমলালেবু। কমলালেবুর স্বাদ গ্রহণ করতে করতে এবার আমরা যাব সিটংয়ের বিখ্যাত দার্জিলিং কমলার জগতে। কমলালেবু গ্রাম সিটং। সিটং নামটাই কমলালেবুর পরিচয় বহন করে। সিটংয়ের সর্বত্রই কম বেশি কমলালেবু গাছ থাকলেও এই গ্রামে কমলালেবুর বিশাল সাম্রাজ্য। রাস্তার দুধারে, বাড়ির সামনের উঠোনে, বাগানে সর্বত্রই কমলার রাজত্ব।
সিটংয়ে ডিসেম্বরের শেষ দিকে কমলালেবুর উৎসবও পালিত হয়, আর তার টানে এখানে পর্যটকদের ঢল নামে। এখন ডিসেম্বরের শেষ সপ্তাহ হওয়ায় চারদিকে কমলালেবু পেকে একেবারে হলুদ হয়ে আছে। তবে লোভ সংবরণ করতে ভুলো না, গাছ থেকে লেবু পাড়লে মোটা টাকা ফাইন দিতে হবে। কোনো কোনো বাগানে ঢোকার জন্য প্রবেশ মূল্যও দিতে হয়, কিন্তু তার কোনো দরকারই নেই। মেন রাস্তার দুধারে ও গ্রামের মধ্যে অনায়াসে ঢুকে কমলালেবুর রাজ্যপাট দিব্যি দেখা যায়। চাইলে এখানে থাকা অসংখ্য হোমস্টেতে এক রাত থাকতেই পারো। সেক্ষেত্রে হোমস্টের মালিক তোমায় নিশ্চয়ই গাছ থেকে লেবু পেড়ে খেতে দেবে। দেখো বন্ধুরা, কমলালেবুর দেশ। পুরো সিটংয়ে যেন সাজো সাজো রব। তাদের সবচেয়ে প্রিয় ফলটি এখন তাদের ঘরে। অনেক মানুষের জীবিকাও যে এই কমলালেবুর চাষ করে। বলা বাহুল্য, এই দার্জিলিং কমলা স্বাদেও অসাধারণ। রাস্তার ধারে একটা গাছে নাম না জানা ফল ফলে রয়েছে। বন্ধুরা বলতে পারবে এটা কি ফল? এবার আমরা একটা গ্রামে ঢুকে পড়লাম। মাটির রাস্তা দিয়ে কিছুটা যেতেই কমলালেবুর দেশের যেন রাজধানী চোখে পড়ল। অসংখ্য গাছে হাজার হাজার কমলা ফলে রয়েছে। কিভাবে যে লোভ সংবরণ করেছি সেটা আমিই জানি। মাঝে মাঝে মনে হচ্ছিল কমলা পেড়ে ঝোলা ভর্তি করে নিই, তাতে ফাইন নিলে নিক। বড় বড় রসালো কমলা দেখেই পেট মন ভরাতে হলো অগত্যা।
অবশেষে বান্টা মহারাজ কয়েকটি কমলা স্পর্শ করার সুযোগ পেল, অবশ্যই অনুমতি নিয়ে। কমলালেবু গ্রাম পরিক্রমা করে আমরা চললাম সিটং মনাস্ট্রির দিকে। এখানে একটা টিলার উপরে সিটং ফটোশ্যুট পয়েন্ট। এখানে তাই কচিকাঁচা ও আমাদের ফটো তোলার হুড়োহুড়ি শুরু হলো। এবার মনাস্ট্রি পরিদর্শন। মূল রাস্তা থেকে নেমে একটা বিশাল মাঠ, তার চারপাশে ফুটে রয়েছে অসংখ্য বুনো ফুল ও গাঁদা ফুল। ফুটে রয়েছে অসংখ্য ফুলঝাড়ু গাছ। এইসব পেরিয়ে অসংখ্য দোরচঙের নিচ দিয়ে সরু মাটির রাস্তা। সিটং মনাস্ট্রি, শোনা যায় এটিই এখানকার প্রাচীনতম মনাস্ট্রি। মাটির তৈরি এই মনাস্ট্রি এখানকার আধ্যাত্মিকতার প্রাণকেন্দ্র। মনাস্ট্রির ভেতরের আলো আঁধারি পরিবেশ যেন এক শান্তির বাতাবরণ তৈরি করল। সিটংয়ের চারদিকটা আজকের মতো ঘোরা খতম।
আমরা মেঘবিতানের সামনের রাস্তা দিয়ে ওপর দিকে একটু পায়ে হাঁটা শুরু করলাম অবেলায় খাওয়া খাবার হজম করার জন্য। পথ চলতে চলতে কখন সন্ধে হয়ে গেল। দিগন্তরেখা লাল করে একটু আগেই রবি চলে গেছে আর রেখে গেছে তার আকাশে লাল আলোর বর্ণচ্ছটা। হোমস্টেগুলোর আলো জ্বলে উঠেছে। ওই দূরে দেখা যাচ্ছে সেই ওয়াচ টাওয়ার, আর অন্ধকার পাহাড়ের মাঝে সভ্যতার নিদর্শন। সন্ধেবেলাটা ওদের খুব প্রিয়। সোমনাথ আঙ্কেলের হাত ধরে খেলায় মত্ত। শুরু হলো গানের তালে তালে একটু ডান্স। ব্যাস, সন্ধ্যাটা ওদের। ওদের নাচ দেখে এরাও বেশ উদ্বুদ্ধ হয়েছে। এদিকে রান্নাঘরে স্কোয়াশ কাটা চলছে, চলছে ডিম সিদ্ধ করা। আজকের রাতের মেনু গরম গরম রুটি, স্কোয়াশের চচ্চড়ি ও ডিম কষা। শুভরাত্রি।